ফাইনালি কেকটা কাটা হইলো। আর কেকটা কাটার পরে মনে হয় শাকিল ভাই কি কেকটা কাটতে দিছে। আর আসামের জনপ্রিয় ইউটিউবার নূর ভাই অ্যান্ড শাকিল ভাই আছে, আর আমার ভাগিনা আছে। তো একরা আর কি বর্তমান কেকটা কাটবো। তো অলরেডি কেক কাটা কুটি শেষ। আর মানে আমার ভাগিনা কেক খেলে দিতেছে, আর আমিও অল্প খামু ছায়া দিই কিরম কি একটা মজা লাগে। তো অলরেডি খাইয়া দিই না, পুরাই মজা লাগতেছে। তো তার আমারে বাচ্চা ছিল, তার আমারে এখন দিব আর কি। তো তার আম্মাও খাইয়া দেখলো, আর এদিকে মানে ভাগিনাকে খাওয়াইয়া দিল, খুবই মজা লাগছে। আর এই birthday program টা এত সুন্দরভাবে হবো মানে আমি জীবনেও কল্পনা করতে পারি নাই। তো অসংখ্য ধন্যবাদ নূর ভাই আর শাকিল ভাই, তোমরা আসার জন্য তোমাদের মানে পুরা ধন্যবাদ জানাইলাম। আর অলরেডি ভাগনা মানে কেক খিলাই দিলাম, আমিও খাইলাম। আর শাকিল ভাইয়ের অল্প কাণ্ড দিলে গেল তো মানে না আসতে না কেক ফসায় না, নাকে মুখে মাথায় হাতে সবখানে আর কি মাখায়া দিব। তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। তো অলরেডি গাইস মানে কেক এখন বিতরণ করা হইতেছে, তাহলে সবাইকে অল্প অল্প করে দেওয়া হইতেছে। কেকটা মানে বেশি বড় আনি নাই, তবে আবার বেশি ছোটও না। কেকটা মোটামুটি দেড় কেজি হবো। তো দেড় কেজি কেক বেশি একটা মানুষ হয় নাই, আবার একবার কম হয় নাই, মানে সব মিডিয়াম মতো নিয়েছে। তো খুবই মজা লাগছে গাইস, তোমরা ভিডিওটা মানে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওর লাস্ট দিকে মানে পুরা মজা আছে। তো অলরেডি শাকিল ভাইয়ের কাণ্ড কারখানা দেখো, মানে এক গালে মাখায়া দিতেছে, আর এক গালে মাখায়া দিতেছে কেক, আবার খাওয়াই দিতেছে, আবার কপালে দিয়া দিল, আর না হয় মধ্যে বড়াইয়া দিব। তো গাইস মানে এগুলা কাণ্ড দেখা মানে সবাই আস্তে আস্তে পেটের বিষ উঠে গেছে। তো অলরেডি মানে এদিকে মানে কেক আমিও দিতেছি, আর কেক মানে মানে বিতরণ করতেছি। শাকিল ভাই মারা মানে টুপি তো ভরাইয়া দিতেছে, মানে টুপি দাও কেক খেলে দিছে। আর বাগনা দেখো গালার থেকে কেক মুছে আয়না মুহের মধ্যে দিয়ে সাইডা খাইতেছে, মানে খুবই মজা লাগছে। এদিকে আমও ভরাইয়া দিলাম, তাও আমার মুইসা মুইসা খাবো। আর এদিকে মানে আমও খাইলাম, খুব একটা স্বাদের কেক। আর এই কেক কইছে যে কেকটা তোমরা খাইয়া দেখো, এই কেক যদি মজার না হয় তাহলে টেহা ফিরিয়ে টেহা ঘুরাইয়া দিব। তো অলরেডি কেক চেক খাওয়া হইলো। এখন আগুন পাড়ে আইসা মানে কিছু টাইম মানে আড্ডা মারতেছি। মোটামুটি রাতের বাজে সাড়ে নয়টা, মানে রাত হয়ে গেছে পুরা। মারা নূর ভাই আমি আর আমার স্বাস্থ্য এটার মধ্যে মানে পুরা তুমি আগুন তাপাইতেছি আসলে মধ্যে। ঠান্ডার দিনের আগুন তাপায় না মজাটাই বেলেগ। আর এই মানে এই মজাটা মানে এত সুন্দরভাবে মজা লাগে, মানে সাটিকরা খাওয়ার মানে ঠান্ডার মানে টাইমে আগুন জ্বালায় মানে খালি আগুন তাপাও খুব একটা মজা লাগে। এদিকে মানে শাকিল ভাই আমরা মানে পুরা গল্প টল্প করতেছি, খুবই মজা লাগছে। একটা কথা যে এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই তো জলদি সাবস্ক্রাইব করে নাও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল মানে অল করে দাও, মানে নতুন নতুন ভিডিও যাবো আর নতুন নতুন ভিডিও দেখবার দেওয়া হবেন। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই তো লাইক তো করতেই হবে, আর লাইক করবেনই। তো এদিকে মানে গল্প স্বল্প করতে করতে মানে রাতের বাজলো সাড়ে দশটা। তে এখন মানে তো গাইস আগুন টাগুন তাপান হইলো, এখন শাকিল ভাই যাবো গা, তার জন্য রওনা। তো গাইস অলরেডি খানা পিনা হয়ে গেল গা, এখন মানে শাকিল ভাই আর নূর ভাই যাওয়ার মানে গা মানে ই করছে, তো অলরেডি যাবো গা।
ভিডিও বানাও নুরু ভাই, একটা ভিডিও বানাই। আপনি খালি আঙ্গরে
তোমার জন্য তোমার থেকে অল্প কয়েকটা দাও।
তো গাইস আইসা খুবই ভালো লাগলো।
নুরু ভাই একটা ভিডিও বানাবো, হাসাহাসি।
এখন আমরা বাড়িতে যাব, আর কথা বার্তা কয়ে আইসা অনেকটাই ভালো লাগছে।
হুম হুম না ভালো ভিডিও বানাবো। কি বানাবা তুমি বানাবা?
আর ভাইকে একটু প্লিজ দয়া করে সাপোর্ট করো যাতে ভাই উপরে উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ তুমি খাও। না অটো তুমি একটা ভিডিও বানাও।
আর নাম হলো মমিনুল ব্লগস, সবাই সাপোর্ট করবেন।
হেড অফ the department আপনি।
Rider Mominul, Rider Mominul vlogs, ঠিক আছে, মানে রাইডিং ভিডিও বানায় আর কি, রাইড করে জায়গায় জায়গায় যা দেখবেন, অনেকই ভালো লাগবে, সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ।
না না না।
তো শাকিল ভাই আর নূর ভাই গেল গাতে, তারপরে মানে কিছু নাচ গান ড্যান্স করলাম। আর পার্ট টু ভিডিও এটাই আসলে। তো আজকের মতন ভিডিও শেষ, বাই বাই।